প্রথম ইচ্ছে হয়েছিল?
গিটারটা আমার নিজে থেকেই ইচ্ছা হয়েছিল যে আমি গিটার বাজাবো, মানে কাউকে দেখে মনে হয়নি, ইচ্ছে হয়েছিল।
বাহ, তোমার নিজের থেকে ইচ্ছে হয়েছিল। আচ্ছা, আর এখন তোমার কোন ক্লাস?
এখন আমার 5 ক্লাস।
5। বেশ। নিশাত ওই যে পাশে আছে, সে তোমার কে হয়?
আমার দিদি হয়।
তোমার দিদি হয়? দিদির সঙ্গে দুষ্টুমি করো?
মাঝে মধ্যে।
দিদি কে জেতে, কে আর কে হারে?
দিদি যেতে।
দিদি জেতে? উল্টো হয়ে গেল ক্ষেত্রে, তাই না? আনিসের আমরা গিটার এবং গান দুটোই শুনে নিলাম। আনিসের জন্য অনেক অনেক শুভকামনা। আনিস তার স্বপ্নের দিকে এগিয়ে যাক, সুন্দরভাবে লক্ষ্য পূরণ করুক, তার ভালো লাগা। ও, আর একটা কথা বলা হয়নি, আনিস কিন্তু খুব সুন্দর ছবি আঁকে, জানেন? ভীষণ সুন্দর ছবি আঁকে আনিস, প্রচুর গুণ রয়েছে আমার ছোট্ট হিরোর। এবারে আমরা আরেকজনের কাছে যাব, আমাদের আরেক মিষ্টি সোনা বিমুগ্ধা নন্দী। বিমুগ্ধা, কোন ক্লাসে পড়ো?
3।
কোন স্কুল?
Mount School.
Mount Kerala school. আচ্ছা, আজকে তোমার কেমন লাগছে এখানে?
ভালো।
ভালো লাগছে? ওর একটা কথা বলি, আমরা কিছুদিন ধরেই যে অস্থির পরিস্থিতিতে রয়েছি, সেখানে একটি স্কুলের প্রধান শিক্ষিকা তিনি বলছেন যে রাষ্ট্র যখন ভেঙে পড়ে তখন 18 বছরের নিচে যারা, তাদেরও কিন্তু সিদ্ধান্ত নিতে হয়। তো সেই সিদ্ধান্ত নেওয়া, অর্থাৎ ছোটদেরও যে মতামত থাকতে পারে, আমরা অনেক সময় ভুলে যাই। একটি মজার ঘটনা বলি। স্কুলে ওর মার সঙ্গে আমার কথা হয়, তো বলি বিমুগ্ধা আমাদের এই অনুষ্ঠানে থাকবে। ওর বাড়িতে গিয়ে ওর মা ওকে বলে, কি উত্তর দিয়েছিল জানেন? আচ্ছা, তুমি যে আমার নাম দিয়েছো আমাকে জিজ্ঞাসা করেছো? অর্থাৎ সেই মতামতটা, মতামত প্রকাশের অধিকার সত্যিই ওদের মধ্যে আছে। তো আমরা হয়তো ভুলে যাই, ছোট মানে যা খুশি তাই করতে পারে, তা কিন্তু নয়। সেটা কিন্তু বিমুগ্ধা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। আজকের সন্ধ্যায় বিমুগ্ধা আমাদের আবৃত্তি করে শোনাবে, তাই তো? কি আবৃত্তি করছো?
খুকি ও কাঠবেড়ালি।
আচ্ছা, খুকি ও কাঠবেড়ালি, তাহলে আমরা শুনি এবারে।
নমস্কার, আমার নাম বিমুগ্ধা নন্দী। আজকে আমার নিবেদন কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা খুকি ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বেড়াল বাচ্চা, কুকুর ছানা তাও ডাইনি তুমি, হোতকা পেটু, খাও একা পাও যেথায় যেঠুক। বাতাবি নেবু সকলগুলো একলা খেলে গুবিয়ে নুলো, তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে উটুস পাটুস চাও। ছোচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠবেড়ালি বাদরি মুখী, মারবো ছুঁড়ে কিল। দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঘিল, পেয়ারা দেবে। যা তুই ওচা, তাই তো তোর নাক কি বোচা। হুতুম চোখি, গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেকে তোমার পিলে হবে কুড়ি কুশকি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেকে ওর ঢুকে। ইস, খেও না মস্ত পানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, এক কি আমায় দাও। কাঠবেড়ালি, তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, হুম, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। হুম, এ রাম, তুমি ন্যাংটা ফুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি, তুমি মরো, তুমি কচু খাও। ধন্যবাদ।
খুব সুন্দর, খুব খুব সুন্দর হয়েছে।